বন্ধুরা, সামনেই এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন আসতে চলেছে পুষ্যা নক্ষত্রের শুভ সংযোগ। যেই সুন্দর দিনকে কাজে লাগিয়ে করা বিশেষ কিছু উপায় আমাদের জীবন থেকে শনি গ্রহের দুষ্প্রভাবকে কাটিয়ে দিতে পারে, নিয়ে আসতে পারে আমাদের জীবনে সুখ, সৌভাগ্য, স্বাচ্ছন্দ্য, আর্থিক দিকে উন্নতি। কিভাবে করব, কখন করব, কি উপায়, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব আজকের এই বিশেষ পর্বে। আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই। চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, আগামী এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন সকালবেলা থেকে শুরু করে আপনারা সন্ধে সাড়ে ছটার মধ্যে আজকের বলা ক্রিয়াগুলি করবেন। কি করতে হবে? প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে যত শীঘ্র সম্ভব আপনারা স্নান করুন এবং এই দিন স্নানের জলে একটু মধু ফেলে দিয়ে সেই জল দিয়ে আপনারা স্নান করুন। এবং এই বিশেষ সুন্দর তিথিতে যদি আপনাদের জীবনে শনি গ্রহের দুষ্প্রভাব চলে, শনি গ্রহের মহাদশা, অন্তর্দশা, শনির সাড়ে সাথে শনির ডাইহার কুপ্রভাব আমরা পাচ্ছি, বা আমাদের জীবনে জন্মছকে শনি গ্রহের কোনো খারাপ অবস্থান আছে যার ফলে আমাদের চারিদিক থেকে হতাশাই আসছে, অর্থাৎ কোনো কাজেই সাকসেস পাচ্ছি না, যে কাজে যাচ্ছি সেই কাজে বাধা বিঘ্ন, ব্যবসা ক্ষেত্রে লসের পর লস হচ্ছে, ধার দেনায় জর্জরিত হয়ে পড়ছেন, বা কর্মপ্রার্থী যারা তারা কোনোভাবেই চাকরি পাচ্ছেন না, সামনে গিয়ে বারবার চাকরির সুযোগগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে আজকের বলা এই বিশেষ ক্রিয়াটা অবশ্যই করুন। কি করতে হবে? একটা ছোট্ট রূপোর কয়েন আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী একটা এই সুন্দর তিথিতে একটা রূপোর কয়েন কিনে নিন এবং সেই রূপোর কয়েনকে একটা মধু শিশির মধ্যে ভরে সেটাকে ঢাকনা দিয়ে ভালো করে বন্ধ করে ঠাকুর ঘরে চুপচাপ রেখে দিন। এই সুন্দর দিন, এই সুন্দর সময়ের মধ্যে যদি এই বিশেষ ক্রিয়াটি করতে পারেন, তাহলে আপনার জীবনে যদি কোনোভাবে শনি গ্রহের খারাপ অবস্থানের জন্য কোনো সমস্যা হয়ে থাকে, তাহলে সেটা খুব শিগগিরই কেটে যাবে। এর সাথে সাথে এই দিন কখনোই কিন্তু আপনারা সূর্য প্রণাম করতে ভুলবেন না। স্নান করে উঠে অবশ্যই সূর্যদেবকে প্রণাম নিবেদন করবেন এবং হনুমান চালিসা অবশ্যই অবশ্যই এই দিন পাঠ করবেন। একবার অন্ততপক্ষে সারা দিনের মধ্যে হনুমান চালিসা অবশ্যই পাঠ করুন। দর্শক বন্ধুরা, এই সুন্দর দিনে বাড়িতেও হনুমান চালিসা চালিয়ে রাখবেন এবং দান অবশ্যই করার চেষ্টা করবেন আপনার সামর্থ্য অনুযায়ী।
চাল, ডাল ইত্যাদি শস্য জাতীয় যাবতীয় জিনিস আপনারা এদিন দান করতে পারেন। যে কোনো দরিদ্র ব্যক্তিকে দান করুন, কোনো মন্দিরে দান করুন, ঘি, মধু এই জাতীয় জিনিসও আপনারা এই দিন দান করতে পারেন। দর্শক বন্ধুরা, এর সাথে সাথে আর একটা বিশেষ উপায় অবশ্যই করতে পারেন, সেটা হচ্ছে পতাকা, ঝান্ডা, ত্রিকোণ আকৃতির, অর্থাৎ ট্রায়াঙ্গেল হয়, ত্রিকোণ আকৃতির, সেই ত্রিকোণ আকৃতির পতাকা লাল রঙের আপনারা যে কোনো বজরংবলীর মন্দিরে, হনুমানজির মন্দিরে গিয়ে নিবেদন করে দিয়ে আসুন এই সুন্দর সময়টির মধ্যে। এই কাজটি যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের প্রত্যেকটা কাজে সফলতা আসবে। আপনাদের ঝান্ডা অবশ্যই অবশ্যই সব সময় ভালোভাবে উড়বে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা সাকসেস পাবেন। দর্শক বন্ধু, আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন এবং পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক নামক উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথা আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র, ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। জয় শ্রীরাম।